আছেন আমার আশেকান জাকেরান প্রাণের ভাই ও বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি উসিলা। উসিলা ছাড়া কেউ কোনোদিনও কিছু পায় নাই এবং পাওয়া সম্ভাবনাই নাই। আমরা পৃথিবীতে আসছি, এটাও একটা উসিলার মাধ্যমে। আপনি যাই কিছু দেখেন না কেন, উসিলা ছাড়া করা সম্ভব না। শিক্ষকের কাছে যাইতে হয় শিক্ষকতা শিখার জন্য, উকিলের কাছে যাইতে হয় আপনি একটা কেস কাবারি করার জন্য উকিলের কাছে যাইতে হয়। তেমনি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাইতে হলেও একজন ভালো মহামানবের কাছে যাইতে হবে। আল্লাহকে একা একা পাওয়া যায় না, পাওয়ার সম্ভাবনাও নাই। তাই আমার দয়াল পীর খাজা বাবা বলেছেন, আল্লাহকে পাইতে হলে একজন ভালো মানুষের কাছে যাও, ভালো লোকের কাছে যাও। কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। যদি আপনি খারাপ লোকের কাছে যান তাহলে আপনার জায়গা নরকেই হবে। তাই আমি সবাইকে বলি, আমার মা ও ভাই বোন সবাইকে বলি, আমরা যদি ভালো কিছু করতে চাই, ভালো কিছু পাইতে চাই, তাহলে ভালো লোকের কাছে যাইতে হবে, ভালো লোকের অনুসরণ করতে হবে। তেমনি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাইতে হলে জাকের পার্টির পতাকা তলে আসতে হবে, জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হতে হবে। আপনি যদি জাকের পার্টির পতাকা তলে আসেন, জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হন, তাহলে আমরা ইহকালেও শান্তি পাবো, পরকালেও, এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি আমার মা বোন ভাই বাবাদেরকে সবাদেরকে উদ্দেশ্য করে বলি, যদি ভালো কিছু করতে চান, আমরা মরণশীল, সবাই মরে যাব, কিন্তু মরে যাওয়ার পর দুই দিন পর আমাকে কেউ মনে রাখবে না, ভুলে যাব, এরকম কোনো কাজ আমরা করে যাব না। মরে যাওয়ার পরেও যেন সারা জীবন আমর হয়ে থাকি, সবাই যেন আমাদের কথা বলে। যেমন খাদিজা রাদিয়াল্লাহু আনহুর কথা সবাই বলেন, বিবি আসিয়ার কথা সবাই বলেন, এরকম আমাদের কথাও যেন কিয়ামত পর্যন্ত সবাই বলে, এরকম কাজ আমরা করে যেতে চাই। তাই সবাইকে আমি আমার মা ও বোনদেরকে সবাইকে উদাত্ত আহ্বান জানায় বলি, আসুন আমরা এমন কিছু করে যাই যাতে মরে যাও সবার কাছে অমর হয়ে থাকতে পারি।